যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান transfer market একটা প্লেয়ারকে নেওয়ার কথা চিন্তাভাবনা করছে, যেটা আই লিগের প্লেয়ার mario barco। Inter কাশিতে এই প্লেয়ারটা খেলেছে, কুড়ি ম্যাচে সে বারোটা গোল বারোটা অ্যাসিস্ট করেছে এই I league সিজনে। তাই এই প্লেয়ারটার জন্য মহামেডান একটা কথাবার্তা চালাচ্ছে mario barco এবং তার এজেন্টের সাথে। যদি এই ডিলটা হয়, ডিলটা হলে মোহামেডানের জন্য একটা I league প্রোফাইলের একটা প্লেয়ার বিদেশি, যে কিনা মোহামেডানের হয়ে isl খেলতে পারে। বিষয়টা হচ্ছে এই প্লেয়ারটা স্প্যানিশ প্লেয়ার, যে কিনা I league খেলেছে এই বছরে। এই প্লেয়ারটা কার্ডিস এফসি মতো বড় বড় ক্লাবগুলোতে খেলে এসেছে। এটা এর প্রোফাইলটা অনেকটা হাই প্রোফাইলেরই প্লেয়ার, কিন্তু এর isl এখনও খেলার এক্সপিরিয়েন্স নেই। মারিও বার্কোকে যদি মহামেডান নিতে পারে তাহলে মহামেডান একটা স্ট্রাইকার সাইন করবে। বিশেষ করে এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু দু থেকে আড়াই কোটি টাকার মতো। এই প্লেয়ারটার ভ্যালু মোটামুটি আছে, আড়াই কোটি টাকাটা খুব একটা ছোটোখাটো টাকা নয়। তাই বোঝাই যাচ্ছে যে mario barco যদি মারিও বার্কোকে নেওয়ার ব্যাপারে আরও দুটো ক্লাব আইএসএলের যারা ইন্টারেস্টেড, এক হচ্ছে এফসি গোয়া আর একটা হচ্ছে পাঞ্জাব এফসি। এফসি গোয়াও মারিও বার্কোর দিকে কথাবার্তার জন্য কথা চালাচ্ছিল। এছাড়া পাঞ্জাব এফসি তারাও কিন্তু এই ডিলটাকে হাইজ্যাক করার চেষ্টা করছে। দেখা যাক যে কে জেতে এই ব্যাটেলটায়। তবে আমি এটা বলতে পারি এইটা একটা rumours, এই রুমার্সের ওপর ভিত্তি করে বিরাট কিছু আপনারা এক্সপেক্ট করবেন না যে mario barco মোহামেডানেই আসছে। এটা জাস্ট একটা প্রাথমিক লেভেলের কথাবার্তা হয়েছে মারিও বার্কোর সাথে, এখনও কিছু কনফার্ম হয়নি পুরোপুরি। তাই বলতে পারি যে এই দিকে মহামেডান মারিও বার্কোর দিকে তাদের নিজেদের চিন্তাভাবনাটা নিয়ে যাচ্ছে।
তাই এই নিয়ে একটা আমি ভিডিও বানালাম। তার মানে এই নয় যে এই প্লেয়ারটা কনফার্ম মোহামেডানে আসছে, এটা rumours জাস্ট। mohammedan এর থেকে অনেক বড় প্লেয়ার সাইন করার ক্ষমতা রাখে, তাই এইটা নিয়ে কোনো মাথা ব্যথা দেবেন না। mario barco এটা একটা rumours চলছে, যেটা transfer market দেখা যাচ্ছে, তাই আপনাদের এই খবরটা আমি তুলে ধরলাম। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।